এবার কিন্তু বিপিএলে আরও একটা বড় আপডেট হলো, এবার কিন্তু নিলাম পদ্ধতি আবার চালু হচ্ছে। অনেক বছর পরে আবার কিন্তু এই নিলাম পদ্ধতি চালু হয়েছে। আর আপনার পছন্দের ক্রিকেটার হলে এটা কিন্তু হলে ক্রিকেটারদেরই লাভ। দেখেন, একটা ক্রিকেটার যখন দুই তিনটা ফ্র্যাঞ্চাইজি তখন তাকে নেওয়ার জন্য আগ্রহ থাকে, তখন তাকে নিয়ে কাড়াকাড়ি হওয়ার ফলে সে কিন্তু ওর দামটা যে দামটা তার কিন্তু অনেক বেড়ে যায়। এই কারণে ক্রিকেটাররা কিন্তু অনেক এই দিক দিয়া অনেক লাভবান হয়। এবার বিপিএলে কিন্তু এই নিলাম পদ্ধতিটা আবার অনেক বছর পরে চালু হবে। সব ফ্র্যাঞ্চাইজি চাইতেছে যে নিলাম পদ্ধতি, তার কারণেই নিলাম পদ্ধতি চালু হওয়ার কারণেই কিন্তু ক্রিকেটাররা কিন্তু লাভবান হয়েছে। দেখেন, একটা দলের ক্রিকেটার পছন্দ হয়েছে, ধরেন একটা উদাহরণ হয়েছে লিটন দাস, তারা কিন্তু লিটন দাসকে চাইলে কিন্তু নিতে পারবে না। এখন নিলামের পদ্ধতিতে তারা কিন্তু বেশি টাকা খরচ করে তারা কিন্তু নিতে পারবে। এরপরে এক এখন পর্যন্ত বলা হইতেছে বাংলাদেশের এক প্রথম ইয়া হবে দশ লক্ষ টাকা, তারা এ গ্রেডে আছে তারা কিন্তু দশ লক্ষ টাকা, এবং যারা বি গ্রেডে আছে পাঁচ লক্ষ, এবং যারা সি গ্রেডে, এরকমভাবে চারটা ক্যাটাগরিতে ক্রিকেটারদের ভাগ করা হয়েছে। আর বিদেশিও সেম চারটা ক্যাটাগরিতে দশ, প্রথম এই ক্যাটাগরিতে আছে দশ লক্ষ দশ হাজার ডলার, দশ হাজার ডলার প্রথম ক্যাটাগরি যারা খেলবে ক্যাটাগরিতে থাকবে তারা হচ্ছে দশ হাজার ডলার। এভাবে পর্যায়ক্রমে সব পাঁচটা ক্যাটাগরিতে খেলোয়াড় কিনতে পারবে। বাংলাদেশিদের সর্ব ইয়াতে তারা একটা ফ্র্যাঞ্চাইজি চার কোটি টাকা পর্যন্ত তারা কিন্তু টাকা ওইখান থেকে নিলাম থেকে ক্রিকেটার কিনতে চার কোটি, তার মধ্যে ষোলোটা বাংলাদেশি প্লেয়ার তারা কিনতে পারবে নিলাম থেকে। এই নিলাম পদ্ধতিতে হওয়ার কারণে ক্রিকেটাররা অনেকে কিনতে লাভবান হবে। দেখেন, একটা ক্রিকেটার ধরেন না একটা ক্রিকেটারের বিসিবি দাম ধরে দিচ্ছে ধরেন না দশ লক্ষ বা আট লক্ষ, একটা কথার কথা, তাকে কিন্তু আট লক্ষ টাকা দিয়ে নিতে হয়। কিন্তু নিলামে যখন যায় ওই ক্রিকেটার হয়তো আট লক্ষ টাকা থেকে ষোলো লক্ষ টাকা চলে যায় বা বিশ লক্ষ টাকার মধ্যেও যায়। হুম, এ কারণে ক্রিকেটাররা কিন্তু অনেকভাবে লাভবান হয় এই ইয়াতে নিলাম পদ্ধতিটা। এই কারণে নিলাম পদ্ধতিটা অবশ্য করা উচিত। অন্যান্য ফ্র্যাঞ্চাইজি যারা আছে সব কিন্তু নিলামে। আইপিএল দেখেন কতটা বছর নিলামের উপরে যাইতেছে। নিলাম হলে ক্রিকেটারদের লাভ, ফ্র্যাঞ্চাইজিদের মানে পছন্দ মতো ক্রিকেটার কিনতে পারে। এটাই হলো ইয়া ক্রিকেটার মানে এই বিপিএলের সৌন্দর্য। নিলাম পদ্ধতি হবে, এটাই ক্রিকেট প্রেমীদের জন্য দারুণ একটা খবর। বিপিএল এবার উত্তেজনা ভরপুর হয়ে যেতেছে, সবাই কিন্তু ভালো ভালো প্লেয়ার আনতেছে। ঢাকা দলে দেখেন, ঢাকা দলে আছে তাসকিনরে ডাইরেক্ট ডাইরেক্ট সিন করেছে, তারপরে তানজিদ হোসেন তামিম রাজশাহীতে, মেহেদী হাসান মিরাজকে তারা নিয়েছে সিলেট, এরকম করে চট্টগ্রাম কিন্তু আলাদা। চট্টগ্রামে দুইটা বোলারকে তারা কিন্তু ইতিমধ্যে সাইনিং করাইছে, দেখেন শাক মেহেদী আর দ্বিতীয়টা হয়েছে তার তানভীর ইসলাম। সব যে জায়গার মধ্যে ব্যাটসম্যান নিয়ে ইয়ে করে তারা কিন্তু ব্যতিক্রমে তারা কিন্তু দুইটা বোলার সাইন করে। দেখা যাক, বিপিএল কিন্তু প্লেয়ার ড্রাফট হবে সত্তর তারিখে, সতেরোই নভেম্বর নিলাম বাংলাদেশের প্লেয়ার ড্রাফট হবে, ওইখানে সবাই দেখবেন কে কোন দলে যায়, কত টাকা পর্যন্ত, কার সবচেয়ে বেশি দাম ওঠে, এটাই দেখার বিষয়। সবাই ভালো থাকবেন।